আমি শুরুতে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতে চাই, যিনি আজকে শুধু আমাকে না, আমাদের সবাইকে সুস্থ রেখেছে। আমরা সশরীরে একটা মহৎ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তবে আজকের এই আয়োজন এবং আমি আসার পথে এই অঞ্চলের বিভিন্ন উন্নয়নের চিত্র দেখে একটা কথা গভীরভাবে ভাবছিলাম যে আজকে বাংলাদেশ অনেক এগিয়েছে, আমাদের অনেক উন্নয়ন হয়েছে, কিন্তু এই অনেক উন্নয়ন হয়তো সম্ভব হতো না, আমি বিশ্বাস করি অবশ্যই সম্ভব হতো না যদি না বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হতো। আজকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আস্থা ফিড ইন্ডাস্ট্রিজের সম্মানিত চেয়ারম্যানকে, উনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হওয়ার জন্য। আসলে যে কথাগুলো আমাদের পূর্ব বক্তারা বলে গেছেন আমি সেটার পুনর্ব্যক্ত করতে চাই যে মোশাররফকে যারা চিনে তারা অবশ্যই তাদের সামনে একটাই choice, nothing but to love him. ওনাকে ভালোবাসতে হবে, ওনাকে স্নেহ করতে হবে। তো আমার ভালোবাসা এবং স্নেহের জায়গায় উনি ছিলেন বলেই আমার আসলেই অনেক বেশি কমিটমেন্ট, এবং আমাদের কালকে সেনানিবাসে মাননীয় প্রধানমন্ত্রীর অনেকগুলো প্রোগ্রাম আছে, ওই বিষয় নিয়ে আমরা একটু ব্যস্ত। তারপরে আমি আজকে এসেছি যে আমি চাই আমার উপস্থিতি যদি মোশাররফের জন্য অনুপ্রেরণা হয় এবং আপনাদের জন্য কোনো ভালো লাগার অনুভূতি এনে দেয়, তাহলে আমি এইটুকু কষ্ট করতে রাজি। কষ্ট না, বরঞ্চ এটা আমার আনন্দ ছিল। আর আজকের এই আড়ম্বর এবং আয়োজন দেখে সত্যি আমি মোহিত এবং আমি আমি খুব খুশি এবং নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আজকের এই অনুষ্ঠানের আমি বলেছি সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। আমি আমার আসার আগে এখানে একটু ফ্যাক্টরিটা ঘুরিয়ে দেখানো হলো এবং আজকের যে অনুষ্ঠান তিনটা স্থাপনার উদ্বোধন হবে, তা আমি দেখে সত্যিই অভিভূত। আমার ধারণা ছিল না যে এত বড় আয়োজন এখানে রয়েছে এবং আপনারা দেশের অগ্রযাত্রায় এবং অর্থনৈতিক উন্নয়নে যে ভূমিকা রাখছেন তার জন্য আমি সত্যি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে আপনাদের অভিনন্দন জানাতে চাই এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় দেশের উন্নয়নের অগ্রযাত্রায় পাশে থাকার যেখানে সুযোগ পেয়েছে সেখানে আমরা ভূমিকা রেখেছি।
আমি বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান হিসেবে আমাদের ওয়েলফেয়ারের মাধ্যমে পরিচালিত অনেক ব্যবসার সাথে আমরা সম্পৃক্ত থাকি। আমাদের সেনা কল্যাণ সংস্থা, আমাদের মেশিন টুলস ফ্যাক্টরি, আমাদের ডিজেল প্ল্যান্ট, আমাদের সেনা হোটেল অথরিটি আছে এবং অন্যান্য বিজনেস, সেইগুলোর সাথে আমি কিছুটা বুঝতে পারি যে বিজনেসম্যানরা বাংলাদেশের উন্নয়নে কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তো আজকে আমি এখানে এসে এরকম একটা অনুষ্ঠানে বসার সুযোগ পেয়ে সত্যি আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য যে এটা ডাইরেক্টলি আমাদের ন্যাশনাল ইকোনমিতে কন্ট্রিবিউট করতে যাচ্ছে এবং এই তিনটা স্থাপনা উদ্বোধনের মাধ্যমে আমি দেখলাম যে প্রোডাকশন প্রায় তিন থেকে চার গুণ বৃদ্ধি পাচ্ছে। এখনই আপনারা যে অবদান রাখছেন আর এর পরবর্তীতে যে অগ্রযাত্রা হবে, তাতে আমি একটা সুন্দর ভবিষ্যৎ আপনাদের দেখতে পাচ্ছি এবং আমার শুভকামনা আপনাদের প্রতি রইল। একটা প্রতিষ্ঠান আজকে যেখানে এসে দাঁড়িয়েছে, আমি আমার অভিজ্ঞতায় বলতে পারি এটা হঠাৎ করে এখানে আসা যায় না। এর জন্য অনেকেই কঠিন পরিশ্রম এবং আত্মত্যাগ করে এই প্রতিষ্ঠানকে এখানে আনতে সক্ষম হয়েছে। আমি বিশ্বাস করি আজকে যারা আপনারা এখানে আছেন, আপনাদের সততা, আপনাদের পরিশ্রম, আপনাদের আনুগত্য, আপনাদের দেশপ্রেম এই প্রতিষ্ঠানকে ভবিষ্যতে তার স্বপ্নের জায়গায় নিয়ে যেতে সক্ষম হবে। সবসময় আমি একটা কথা বিশ্বাস করি এবং যেখানে সুযোগ পাই আমি বলি, যে কোনো ব্যবসার মূল উদ্দেশ্য হলো লাভ করা, বাট সেই লাভ করার সাথে সাথে দেশের প্রতি এবং যেখানে তারা ব্যবসা করে সেখানকার মানুষের প্রতি তাদের একটা দায়িত্ববোধ থাকে। তা আমাদের সব কিছুর ঊর্ধ্বে দেশ, সেই কথা মনে রাখতে হবে যে আমাদের সর্বাগ্রে দেশের ইন্টারেস্টটাই আসবে, দ্বিতীয়ত আমার প্রতিষ্ঠান বা আমাদের গ্রুপের ইন্টারেস্টটা হতে পারে এবং সবার শেষে ব্যক্তিগত ইন্টারেস্টটা, সেটাকে আমরা সবার শেষে প্রাধান্য দিয়ে থাকি। আশা করছি আপনাদের এই মহৎ উদ্যোগ সফল হবে এবং ভবিষ্যতে যদি আমাদের কোনো সহযোগিতা করার সুযোগ থাকে, আমরা ডেফিনেটলি সেইটা করতে পিছপা হব না।